Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। চলো শুরু করছি আজকে আলোচনার বিষয়। অতিরিক্ত কথায় না গিয়ে আলোচনা করব তথ্য প্রক্রিয়াকরণের দৃষ্টিভঙ্গি নিয়ে, ঠিক আছে, বা মেমোরাইজেশন বলতে পারো। দেখো কি বলা হচ্ছে, মানুষের স্মরণক্রিয়া বা মেমোরাইজেশনের যে প্রসেস আছে সেটাই কম্পিউটারের সাথে তুলনা করা হচ্ছে। কম্পিউটারে যেমন ইনপুট প্রসেস রয়েছে, আউটপুট প্রসেস রয়েছে, সেরকমই মানুষের যে যে মনে রাখার যে প্রক্রিয়া রয়েছে বলা হচ্ছে সেখানেও কিন্তু তিন রকমের প্রক্রিয়া আছে, ঠিক আছে। দেখো কি বলা হচ্ছে যে মানুষের তথ্য প্রক্রিয়াকরণকে ব্যাখ্যা করার জন্য বিভিন্ন ধরনের মডেল রয়েছে। তো এই বিভিন্ন ধরনের মডেলের মধ্যে দেখো স্পেশালি রয়েছে হচ্ছে অ্যাটকিন এবং সিফরিনের মডেলটি। এই মডেলে কি বলা হচ্ছে যে তথ্য পরিবেশ থেকে আমাদের বিভিন্ন জ্ঞানেন্দ্রিয়ের মাধ্যমে সেটা সেন্সরি রেজিস্টারে পৌঁছায়। আচ্ছা, এবার সেখান থেকে কিছু তথ্য যেগুলো আমাদের আগে পরিচিত ছিল বা যেগুলো হচ্ছে ইন্টারেস্টিং তথ্যগুলো ছিল সেইগুলো হচ্ছে পরবর্তী স্টেপে চলে যায়, যেটার নাম কি ক্ষণস্থায়ী স্মৃতি বা শর্ট টার্ম মেমোরি বা এসটিএম। এবার কি হচ্ছে, এটি প্রথম তথ্য প্রক্রিয়াকরণের কিন্তু একটা ধাপ। যেগুলো প্রক্রিয়াকরণ হচ্ছে না, মানে যেই তথ্যগুলো দেখা যাচ্ছে যে ফার্স্ট স্টেপে প্রসেসিং হচ্ছে না, সেগুলো কিন্তু আমরা আর মনে রাখতে পারি না, সেগুলো আমরা ভুলে যাচ্ছি, ঠিক আছে। এবার এই যে দেখো, এবার কি হচ্ছে, এই যে এসটিএম, এই যে এসটিএম, এই এসটিএম থেকে বেশ কিছু তথ্য নির্দিষ্ট প্রসেসিংয়ের ফলে ও এবার নেক্সট স্টেপে প্রবেশ করতেছে, ঠিক আছে, যার নাম হচ্ছে কি দেখো দীর্ঘস্থায়ী স্মৃতি বা যেটাকে লং টার্ম মেমোরি বলা হচ্ছে বা এলটিএম বলা হচ্ছে। এবার যেই তথ্যগুলো এলটিএম এ প্রবেশ করলো না সেটাও কিন্তু আমরা ভুলে যাব, ঠিক আছে, সেটাও কিন্তু আমাদের বিস্মৃতির কারণ ঘটবে, ঠিক আছে, বা বিস্মৃতি ঘটাবে সেগুলো। আচ্ছা, তো এইভাবে হচ্ছে মেমোরাইজেশনের যে প্রসেসটা আছে দেখো সুন্দরভাবে কম্পিউটারের মতো মতোই কিন্তু ঘটতে থাকে। আচ্ছা চলো ডিটেলস দেখি এবার একটু। দেখো কি আছে, প্রথম স্তর। প্রথম স্তরের কি বলা হচ্ছে, প্রথম স্তরে আছে হচ্ছে সেন্সারি রেজিস্টার। কি হচ্ছে, পরিবেশ থেকে প্রাপ্ত তথ্য প্রথমে কি হয় মানুষের জ্ঞানেন্দ্রিয়তে এসে পৌঁছায়, ঠিক আছে। এবার একসঙ্গে অনেক তথ্য তারা হচ্ছে মানে গ্যাদার করতে পারলো, এই স্তরে কি হচ্ছে তথ্যের স্থায়িত্ব কিন্তু খুব কম। তারপরে কি হচ্ছে, অধিকাংশ তথ্যই বিস্মৃতিতে চলে যায়। এখানে তথ্যগুলো কিন্তু দেখো অর্থহীনভাবে থাকে, অর্থহীন হবে, অর্থহীনভাবে, ঠিক আছে। এই স্তর থেকে এবার কিছু তথ্য পরবর্তী পর্যায়ে বা স্তরে পৌঁছায়। যে দেখো এখানে কি বলছে যে অর্থ, যেই তথ্যগুলো অর্থপূর্ণ এবং যে তথ্যগুলির উপর আমরা বিশেষ মনোযোগ দিই সেগুলোই কিন্তু শুধুমাত্র পরবর্তী এসটিএম স্তরে কিন্তু এসে নির্বাচিত হয়। এবং এই তথ্য নির্বাচনের ক্ষেত্রে ব্যক্তির তথ্য সম্মত পূর্ব অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। মানে এখান থেকে এখান থেকে কিন্তু তারপরে এসটিএমে কিন্তু আসে, ঠিক আছে। এখানে এখানে পুরো ব্যাপারটা প্রসেস হয়ে যায়, তারপর সেখান থেকে এখানটায় আসে। এবার দেখো দ্বিতীয় স্তর কি আছে, এটা স্তর হবে।
দ্বিতীয় স্তর ক্ষণস্থায়ী স্মৃতি এসটিএম। কি বলছে দেখো, সেন্সারি রেজিস্টার থেকে কিছু নির্বাচিত, এটা বানানটা হবে নির্বাচিত, ঠিক আছে। দেখো সেন্সারি রেজিস্টার থেকে কিছু নির্বাচিত তথ্য এই পর্যায়ে আসে। এখানেও কিছু তথ্য কিন্তু স্থায়ীভাবে থাকে না। এখানে তথ্য কম বেশি তিরিশ সেকেন্ডের কাছাকাছি স্থায়ী থাকে যখন আমরা এসটিএমে আসে তথ্যগুলো। এই স্তর থেকে কিছু তথ্য আবার এলটিএমে প্রবেশ করে এবং বাকি তথ্যের সম্পূর্ণ কিন্তু কি হচ্ছে, একদম পুরো অবলুপ্তি ঘটে। আচ্ছা, এই পর্যায়ে স্থির হয় যে কোন তথ্যগুলো কি বলা হচ্ছে, কোন তথ্যগুলো এলটিএমে যাবে এবং কোনগুলো হচ্ছে এলটিএমে যাবে না, ঠিক আছে। তাহলে প্রথম স্তরে আমরা দেখলাম সেন্সরি রেজিস্টার, যেখান থেকে কিন্তু পুরো প্রসেস হওয়ার পরে বিষয়টা হচ্ছে এসটিএমে আসবে। তারপর এখান থেকে কিন্তু দেখো যেই তথ্যগুলো বলছে যে এখানে কিন্তু তথ্য কম বেশি তিরিশ সেকেন্ডের কাছাকাছি হচ্ছে স্থায়ী হয় কোন স্তরে, এসটিএমে। এবার এই স্তর থেকে কিছু তথ্য দেখো এলটিএম স্তরে প্রবেশ করে, এরপরের যে স্তরটা রয়েছে সেখানে। এবার বাকি তথ্য কিন্তু ততক্ষণে অবলুপ্তি ঘটে যায়। তো এই পর্যায়ে স্থির হয় যে কোন তথ্যগুলো এলটিএমে যাবে এবং কোনগুলো হচ্ছে যাবে না। আচ্ছা দেখো তৃতীয় আর দীর্ঘস্থায়ী স্মৃতি এলটিএম, এটা কি তথ্য প্রক্রিয়াকরণের, এটা কিন্তু একদম লাস্ট পর্যায়ে। এই স্তরে কি হচ্ছে, তথ্য পৌঁছালে সেটা দীর্ঘস্থায়ী হয়। এই পর্যায়ের পরিসরটা অনেক বেশি, এখানে বলেই দেওয়া হচ্ছে লং টার্ম মেমোরি। এস এক স্তর থেকে যেসব তথ্য থাকে সেগুলি সম্পর্কে আমরা সচেতন। এক্ষেত্রে মনে রাখতে হবে যে তথ্য দীর্ঘস্থায়ী স্মৃতিতে স্বাভাবিকভাবে কিন্তু যায় না, সেটির জন্য কিন্তু কিছু আমাদের ট্রিক্স বলো বা কিছু কৌশল সেগুলো প্রয়োজন। যেমন কি পুনরাবৃত্তি করতে হবে, ঠিক আছে, বিস্তৃতিকরণ করতে হবে। তথ্য বারংবার মনে করার চেষ্টা করলে তবেই কিন্তু সেটা গিয়ে লং টার্ম মেমোরিতে পৌঁছাবে। আচ্ছা, বিস্তৃতি কি বলছে, এর মানে হচ্ছে নতুন তথ্যকে অর্জিত জ্ঞানের সঙ্গে সম্পর্কযুক্ত করে অর্থ পূর্ণ করা। তারপরে কি বিভাজিত অনুশীলন, এর অর্থ হলো বিশ্রাম ও বিরাম সহযোগে অল্প অল্প সময় ধরে অনুশীলন করা। বিশ্রাম নাও, একটু ব্রেক নাও, তারপরে আস্তে আস্তে সেটাকে প্র্যাকটিস করো, ঠিক আছে। পরীক্ষার আগে দেখো কি হয়, অনেক তথ্য আমরা একসাথে পড়ে নিতে চাই, পরীক্ষার আগের দিনে আমরা সব কমপ্লিট করে নিতে চাই, কিন্তু তখনই সমস্যাটা তৈরি হয়। এবং দেখো সেগুলো কি হচ্ছে আলটিমেটলি কিন্তু মানে লং টার্ম মেমোরিতে কিন্তু পৌঁছতে পারে না, ফলে পরীক্ষার পরে ওই তথ্যগুলো কিন্তু বিলুপ্তি ঘটার সম্ভাবনা থাকে। তো এইটাকে বলা হচ্ছে মাস প্র্যাকটিস। এর বিপরীত প্রক্রিয়া হচ্ছে বিভাজিত অনুশীলন, যেখানে বিরাম সহকারে অল্প অল্প তথ্য কিন্তু প্রক্রিয়াকরণ করা হয়, ঠিক আছে।
আচ্ছা, এবারে দেখো এখানে কি বলা হচ্ছে, দীর্ঘস্থায়ী স্মৃতিতে তথ্য পৌঁছাবার পর সেগুলো কিন্তু বিভিন্নভাবে সাজানো থাকে, মানে সেন্সারি রেজিস্টার, তারপরে শর্ট টার্ম, তারপরে শর্ট টার্ম থেকে যখন লং টার্মে চলে আসছে তখন কি বলা হচ্ছে যে তথ্যগুলো কিন্তু বিভিন্নভাবে এভাবে এভাবে করে সাজানো থাকে। কি বলা হচ্ছে, অর্থগ্রত অর্থগত স্মৃতি, এখানে ধারণা, শব্দ সম্পর্কিত তথ্য সঞ্চিত থাকে, যেমন হচ্ছে গ্রহ, গাছ প্রভৃতির তথ্য। তারপরে পর্যায়ক্রমিক স্মৃতি, এটা হচ্ছে বিভিন্ন ঘটনা যেটা আমাদের জীবনে ঘটে থাকে, ঠিক আছে, সেগুলোর মেমোরিজগুলো থাকবে। এখানে কোনো যৌক্তিকতার ভিত্তি কিন্তু থাকে না। আমাদের যে আমাদের যে পুরো লাইফ টাইমে যেই মেমোরিজগুলো থাকে, কখনো কখনো দেখা যায় সেটা লজিক আছে, কখনো কিন্তু দেখা যায় যে সেটা লজিকলেস। তো দেখো কেউ একজন বেরিয়ে এসে কোথায় কোথায় কি দেখেছে, কি কি দেখেছিল, নিজেদের বিবরণ সেগুলো দিতে পারে। আচ্ছা, প্রক্রিয়াগত স্মৃতি কি? কোনো একটি কাজ বা প্রক্রিয়া কিভাবে সম্পাদন করতে হয় সেই সম্পর্কিত তথ্য এখানে সঞ্চিত থাকে, যেমন কিভাবে গাড়ি বা কম্পিউটার চালাতে হয়, এগুলো সমস্ত কিছু স্মৃতিতে কিন্তু রাখা হয়। আচ্ছা, এবার দেখো এখানে কি বলছে, কোনো ছবি বা চিত্র সম্বন্ধীয় তথ্য এই এই স্মৃতিতে কিন্তু সজ্জিত থাকে, ঠিক আছে। তো চলো এই ছিল আলোচনার বিষয়। এবার দেখো একদম লাস্টে স্লাইডে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার, যে কোনো একটি নাম্বারে কল করে নেবে। অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গিয়েছে এবং কোর্স ফি নিয়ে তোমাদেরকে একদম চিন্তাভাবনা করার কোনো দরকার নেই, যে কোনো একটি নাম্বারে কল করবে, তোমাদেরকে পুরো ডিটেলস কিন্তু জানিয়ে দেওয়া হবে। চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.